আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি। শুধু তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে এভাবেই স্পষ্ট করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ এখন কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না। তবে তারা দল হিসেবে বৈধ, শুধু কার্যক্রম কিছু সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে। প্রয়োজনে যে কোনো সময় তাদের কার্যক্রম সচল করা হতে পারে। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, এ বিষয়ে নির্বাচন কমিশনই ব্যাখ্যা দিতে পারবে, কারণ নির্বাচন অনুষ্ঠান করার দায়িত্ব তাদের, তারাই ঠিক করবে কে নির্বাচনে অংশ নিতে পারবে। প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেন, আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা আমি মানি না। তবে হ্যাঁ, তাদের সমর্থক আছে, তারা সাধারণ ভোটারের মতোই ভোট দিতে পারবে, তবে ব্যালটে আওয়ামী লীগের প্রতীক থাকবে না। ডক্টর ইউনূস অভিযোগ করেন, আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল বললেও প্রকৃত অর্থে দল হিসেবে কাজ করতে পারেনি। তিনি বলেন, তারা মানুষ হত্যা করেছে, দায় স্বীকার করেনি, উল্টো সবসময় অন্যকে দোষারোপ করেছে। সাক্ষাৎকারে আরও উঠে আসে জাতীয় নির্বাচন বিলম্বের যৌক্তিকতা এবং রোহিঙ্গা সংকট সহ নানা বিষয়।